সবাইকে শুভেচ্ছা। আমি Sajal Mondal, সঞ্চারীর Tabla বিভাগের ইনস্ট্রাক্টর। আজকে তবলার প্রথম ক্লাস, অনলাইন ক্লাসে সবাইকে আপনাদের স্বাগতম। আজকে আমরা তবলার পরিচয় সম্পর্কে জানবো। আবার সামনে দেখতে পাচ্ছেন Tabla, এটাকে বলে তবলার ডায়া এবং এটা বায়া। ডায়া এবং বায়া। যে কালো অংশটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে কালো অংশটা, এটা হচ্ছে গাব, এটাকে বলা হয় গাব। এখানেও গাব, বায়া গাব সেম ভাবে। গাবের পরে যে ফাঁকা অংশটা, এই যে ছোট অংশ, মাঝখানে যে গোল ফাঁকা অংশটা, এইটা হচ্ছে ময়দান। তারপরে যে অংশটা একটু উঁচু, এটা কিনার। তাহলে কি আসলো? গাব, ময়দান, কিনার। এবং এরপরে যে শেষ যে অংশটা এখানে গোল, এটাকে বলা হয় চাক। গাব, ময়দান, কিনার, চাক। বায়াতেও সেম ভাবে গাব, ময়দানটা একটু বড়, গাব, ময়দান, কিনার, চাক। এরপরের অংশ যেটা, এগুলোকে বলা হয় বাঁধন। বাঁধন দিয়ে একদম শেষ পর্যন্ত মাঝে যে অংশগুলো হচ্ছে ছোট ছোট, এই যে কাঠের, এগুলো কাঠের হয়, ডায়াতে কাঠের হয়, এগুলোকে বলা হয় গট্টা। বাঁধন এবং গট্টা এই দুটোর মাধ্যমে হচ্ছে Tabla টিউন করা হয়। এই গট্টা যখন নিচে নামবে তখন টিউনগুলো উপরে যাবে, তবলার সুর উপরে যাবে। আর যখন গট্টা উপরে যাবে তখন সুর নিচে যাবে Tabla. এই পাশেও সেম ভাবে বাঁধন, এইখানে এই রিংগুলো দেওয়া হয়, এই পাশে যেমন গট্টা দেওয়া হয়, এই রিংগুলোর কাছে সেম। এরপরে নিচে আর কিছু নেই। নিচে আমাদের একদম যে নিচের যে অংশটা, এটাকে বলা হয় বিড়া। এটাও বিড়া, এটাও বিড়া, দুইটা বিড়া। Tabla প্লেস করতে হয় এভাবে। আমি যেহেতু বাঁ হাতে বাজাই, কেউ কেউ এরকম লেফটই হয়, আবার কেউ কেউ ডান হাতে বাজায়। বেশিরভাগ লোকজনই দেখা যায় যে ডান হাতে বাজায়, তারা হচ্ছে এই জিনিসটা এই পাশে থাকে, ডায়া ডান পাশে থাকে বা বাম পাশে। আমার কাছে একটু উল্টো, এই জন্য আপনারা উল্টো দেখতে পাচ্ছেন। তবলার প্রাথমিক পরিচয় এ পর্যন্তই, দেখা হবে দ্বিতীয় ক্লাসে। ধন্যবাদ সকলকে।